জাতীয় সড়কে ঝুঁকির পারাপার পারাপার করতে গিয়ে বেঘোরে প্রাণ গেল এক ব্যক্তির। শুক্রবার সাত সকালে অঙ্কুরহাটির 16 নম্বর জাতীয় সড়কের পাশে হাট থেকে মাল কিনে জাতীয় সড়ক পারাপার করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যবসায়ীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যবসায়ীর বাড়ি হাওড়ার আমতায়। প্রতি সপ্তাহে অঙ্কুরহাটির হাটে তিনি মালপত্র কিনতে আসেন। আর আজ কেনাকাটা করে রাস্তা পারাপার হওয়ার সময় একটি বাসের সামনে পড়ে যান। ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে।
প্রতি শুক্রবার ডোমজুড়ের Ankurhati জাতীয় 16 নম্বর জাতীয় সড়কের পাশে একাধিক হাটে প্রতিদিন কিন্তু ক্রেতা এবং বিক্রেতা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে জাতীয় সড়ক। যে ছবি আমরা দেখাচ্ছি, একেবারে জাতীয় সড়কে জীবন হাতে নিয়ে কিন্তু পারাপার করছে। 16 নম্বর জাতীয় সড়ক, যেখানে ব্যস্ততম রাস্তা, আর সেই রাস্তার পাশেই কিন্তু তৈরি হয়েছে একাধিক হাট। শুধু তাই নয়, জাতীয় সড়কের সার্ভিস রোডেও কিন্তু বসেছে অবৈধভাবে ফুটপাতে দোকান বসেছে। আর তারপরে কিন্তু আজ সকালে, অর্থাৎ সকাল 8টা নাগাদ কিন্তু মাল কিনতে এসে বেঘরে প্রাণ গেল এক ব্যক্তির। আমরা যে ছবি দেখাচ্ছি একেবারে সরাসরি জাতীয় সড়কে, একেবারে 16 নম্বর জাতীয় সড়কে যেভাবে মানুষ রাস্তা পারাপার হচ্ছে, একেবারে প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু রাস্তা পারাপার হচ্ছে 16 নম্বর জাতীয় সড়কে, যেখানে অঙ্কুরহাটিতে একাধিক হাট তৈরি হয়েছে। আর হাটের পাশে কিন্তু ফুটপাতেও ব্যবসায়ীরা কিন্তু ব্যবসা করছে অবৈধভাবে। আর সেখানেই জেলার বিভিন্ন জায়গা থেকে, শুধু জেলা না, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা এবং বিক্রেতারা আসছে। আর সেখানেই একেবারে 16 নম্বর জাতীয় সড়কের পাশে যে ঝুঁকির পারাপার, আর সেই মাল কিনতে এসে বেঘরে প্রাণ গেল এক ব্যক্তির। সরাসরি আমরা দেখাচ্ছি সেই চিত্র। যেভাবে ক্রেতারা একেবারে মাথায় বস্তা নিয়ে মাল নিয়ে যেভাবে জাতীয় সড়ক পারাপার করছে বছরের পর বছর, প্রশাসন কিন্তু উদাসীন। বারে বারে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জানানোর পরেও দুজন সিভিক ভলেন্টিয়ার দিয়ে প্রতি শুক্রবার কিন্তু এখানে সেই ট্রাফিক সিগন্যাল সামলানো হয়, এটাই অভিযোগ করছে স্থানীয়রা। আর প্রতি শুক্রবারই কিন্তু ছোট বড় দুর্ঘটনা ঘটছে এই এলাকায়। অতএব জাতীয় সড়ক, যেখানে ব্যস্ততম রাস্তা 16 নম্বর জাতীয় সড়ক, সেখানে কিন্তু প্রতি শুক্রবারে কিন্তু এইভাবে মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে রীতিমতো রাস্তা পারাপার করছে। আর সেই রাস্তা পারাপার করতে গিয়ে কিন্তু একেবারে বেঘরে প্রাণ গেল আজ এক ব্যক্তির। আজ সকাল 8টা নাগাদ তিনি যখন হাট থেকে মাল কিনে রাস্তা পারাপার করছিলেন, ঠিক সেই সময় একটি বাস এসে তাকে ধাক্কা মারে আর তারপরে একেবারে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। স্থানীয় ডোমজুড় হাসপাতালে তাকে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। বলছি, আপনি এইভাবে ঝুঁকি নিয়ে পারাপার হলেন, জানেন আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, জানি না।
জানেন না? জীবনে ঝুঁকি নিয়ে এইভাবে হাঁটছেন কেন, পারাপার হচ্ছেন কেন?
কি করব, ট্রাফিক কখন থাকে কখন থাকে না, সব সময় তো ট্রাফিককে পায় না,
ওখানে তো ট্রাফিক রয়েছে, একটা দুর্ঘটনা ঘটেছে আজকে, কি বলবে? যে কোনো মুহূর্তে তো আপনার দুর্ঘটনা ঘটতে পারে।
অবশ্যই করতে পারে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার হুগলি শ্রীরামপুর থেকে।
আপনি কি মাল কিনতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মাল কিনতে এসেছি।
তো এই সাইড দিয়ে তো আসতে পারেন,
Ankurhati চেকপোস্ট নেমে অনেক হেঁটে আসতে হবে আমাকে, যার জন্য এইভাবেই পারাপার হতে হয় আমাদের, কিছু করার নেই।
যার জন্য আপনি এইভাবে পারাপার হচ্ছেন। বলছি, এইভাবে পারাপার হচ্ছেন, আজকে সকালে অ্যাক্সিডেন্ট হয়েছে, এইভাবে পারাপার হচ্ছেন কেন? জীবনে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন এইভাবে? বলছি, আজকে সকালে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি একটা শিশুকে নিয়ে এইভাবে পারাপার হচ্ছেন জাতীয় সড়কে, এটা তো সম্পূর্ণ বেআইনি ভাবে আপনি পারাপার হচ্ছেন।
আজ কি হচ্ছে আমি ঠিক জানি না।
আজকে সকালে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, আপনি জানেন না অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই এসছি আমি, এই এসছি,
এখন সব এলেন, আপনি আগে কোনোদিন আসেননি, কিন্তু এইভাবে তো পারাপার করার নিয়ম নেই।
এই এসে এসছি, অনেকদিন আগে এসেছিলাম। ঠিক আছে।
এই কিছুক্ষণ আগে মৃত্যুটা হয়েছে। মানে রাস্তা পারাপার হতে গিয়ে, মানে খুব তাড়াহুড়ো করতে গিয়ে জিনিসটা ঘটেছে।
এখানে তো কোনো সিগন্যাল পয়েন্ট নেই বা রাস্তা পারাপার করার কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, এত বড় হাট যখন একটা সিগন্যাল পয়েন্ট করা দরকার।
এটা কি প্রশাসনের গাফিলতি আছে মনে হচ্ছে?
হ্যাঁ,
প্রশাসনের কি কোনো রকম গাফিলতি আছে মনে হচ্ছে?
প্রশাসন প্রশাসনের চেষ্টা করতেছে, এখানে পাবলিকের দোষ আছে।
আচ্ছা,
পাবলিক এরকম হাইওয়েতে পারাপার হবে কেন? যদিও হয় খুব সাবধানের সঙ্গে হবে, ঠিক আছে, বিপজ্জনক।
বিপজ্জনক, বিপজ্জনক তো।
এখানে প্রচুর প্রশাসন আছে, প্রশাসন,
বারবার বারবার তো কত দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, প্রশাসনের কথা পাবলিক শোনে না, না শোনার কারণে পারাপার হতে যাচ্ছে তাড়াহুড়ো।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।